আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি <clears throat> আমার বোনের ছেলেকে স্কুলে দিয়া একটা ভিডিও ছাড়ছি, ওটা দেখেন, ওটার পরে হলো এটা। তো 12টার দিকে বাবুকে নিয়ে আসবে, আমি স্কুলে রাইখা একটু পার্লারে গেছি, ওখান থেকে কাজ শেষ দিয়া ভাবতেছি যে একটু ঘড়ি ঠিক করব, কারণ বাজার গেছি। তো কারণ বাজার যাওয়ার পথে ভিডিওটা করি নাই, ওইখানে যাইয়া ঘড়ি ঠিক করাইছি, দুইটা না তিনটা ঘড়ি। তারপরে আসার সময় দেখেন অবস্থা, কি সুন্দর ফল চতুর্পাশে বসা। এখন ওরা ভয় পাইতেছে, আমি যে ভিডিও করতেছি ওরা ভয় পাইতেছে। তো বলতেছে ভিডিও করেন কেন, এরকম অবস্থা। তো এখানে তো যাওয়া যায় না, সবাই তো জানেন কারণ বাজার অনেক ভিড় থাকে, ভিড় হয়, কারণ এখানে সমস্ত কেনাকাটা সবাই এখান থেকে নিয়ে করে। আর এখানে ভিড়টা অতিরিক্ত থাকে, কারণ যেহেতু এখানে আড়ত, এখান থেকে সেল দিয়া বিভিন্ন জায়গায় বেচা কিনা করে আর কি। তো আমি এদিক দিয়ে যাইতেছি আর এই যে হাঁটতেছি, হাঁটার মধ্যে মোবাইলটা অ্যাঙ্গেল করে ধরে রাখছি যতক্ষণ ভিডিও করতে পারছি আর কি। তো অ্যাঙ্গেল করে ধরে রেখে যে দেখি ভিডিওটা এইভাবেই করা যায় কিনা। সরাসরি হাত দিয়া ধরলে ওরা আবার চিল্লাচিল্লি করে, ভয় পা, বলতেছে এরকম করে ভিডিও করেন কেন। তো আমি এদিক দিয়ে আসতেছি, আসার মধ্যে যে চতুর্পাশে ডাব, আবার দুই পাশে গাড়ির জ্যাম, এটা মানে বের হইতেছি তো বাজারটা থেকে বের হইতেছি, তো চতুর্পাশে অফিসের নিচে ব্যাংকের নিচে দিয়ে গাড়ি টাড়ি রাখছে দুই পাশে। আর আমি যাইতেছি, যাইয়া ওই যে মেট্রো রেল মোড়ের নিচে দিয়া হয়ে যে অনেক কিছু বইলা বইলা হাত দিয়া দিয়া ডাক দিয়া দিয়া, হাতে তো মোবাইল ধরাই ছিল। রাস্তাটা পার হইতে অনেক কষ্ট হয়েছে, ট্রাফিক ছিল না, কারণ অনেক ভিড় তো। তো আল্লাহর রহমতে যেভাবে আল্লাহ বাঁচাইয়া নিছে, বাসায় আসছি এগুলা ই করে রুটটা পার হইয়া। এখন আমি ভিতরে আছি গলিতে, মোট কথা মানে বাজার ওভার হয়ে আইসা পড়ছি। বাজার ওভার হয়ে আইসা এখন আমি ওই যে মেইন রোডের দিকে আসতেছি আর কি। দোনো পাশে গাড়ি, এগুলা যার যার অফিসের গাড়ি, মালিকরা কেউ নাই, আবার কারো ড্রাইভার আছে, এই অবস্থা। তারপর যে যদি যারা ঢাকা থাকেন কেনাকাটার জন্য কারণ বাজার আসবেন, অনেক কিছু ছাড় পাওয়া যায়। তারপর এখান থেকে গোডাউন, এখান থেকে নিয়ে বিক্রি করে আর কি। তো কারণ বাজার মোড়টা তো অনেক ঘনবসতি, অনেক জ্যাম থাকে আর লোকজনও প্রচুর। এই যে মেট্রো রেল উপরে দিয়া মেট্রো রেলের রাস্তা, তো এটা নিচ দিয়ে আমি এখন যাব। এ পাশেও গাড়ি ওই পাশেও গাড়ি, তাহলে কিভাবে যাব দেখেন। অনেক টেকনিক্যাল খাটাইয়া যাইতেছি, যেহেতু ট্রাফিক নাই, ট্রাফিক নাই যেহেতু যাইতেছি কষ্ট করেই। তো এখন রাস্তা পার হবো কিভাবে, দুপাশেই মানে পাবলিক রাস্তার হাঁটা দিয়ে স্কুটার মানে হুন্ডার দিয়ে বইরা থুয়ে রাখছে, আবার বাস। তো এখন হাত দিয়ে দিয়ে বলতেছি ভাই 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 সাইড দেন সাইড দেন সাইড দেন।
তো সাইড দিন বইলা বইলা কষ্ট করে যাইতেছি। এই যে হুন্ডারগুলা, এইটারে বলতেছি ভাই একটু সাইড দেন, সাইড দেন প্লিজ, দাঁড়ান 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 করে আর একটু পার হয়েছি এই লোকটা পিছে পিছে। তারপরে এইটার আবার এইটা যাওয়ার পরে এই যে ওনার সাথে সাথে যাইয়া পারতেছি না। তা এখন হলো দাঁড়ায় কোনো রকম এই সাইডটা আসছি। আবার গাড়িগুলারে বলতেছি ভাই দাঁড়ান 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 দাঁড়ান। আবার এখান থেকে মাঝখানে আবার পুলিশ আছে সাথে, আবার এটা থেকে আবার হেপার যাইতে হবে নি, তাহলে কি করব বলেন। তা আবার এখান থেকে বলতেছি ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কষ্ট করে পার হয়েছি গো, দাঁড়ান, এই দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান, এমন করে করে অনেক কষ্ট করে রাস্তাটা পার হয়েছি। এই রিক্সাগুলা ট্যাগ করছি, হোন্ডারগুলারে বললাম হাত দেওয়ার দাঁড়ান ভাই একটু দাঁড়ান, আমাকে সাইড দিন যাইতে। তারপর উপর উঠলাম, উইঠা এই যে মেটেরিয়ালের স্টেশনের মোড়টা যায়া ক্যামেরাটা বন্ধ করে দিলাম, কারণ আর তো করার দরকার নাই। তো বন্ধুরা যা দেখি সব কিছু দেখানোর চেষ্টা করি, ফ্যামিলি মনে করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।